নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো এক ভিন্ন স্বাদের রেসিপি, mushroom chicken. এই রেসিপি কে কে ট্রাই করেছেন জানি না, তবে যারা mushroom খেতে ভালোবাসেন আর chicken লাভার আছেন তারা অবশ্যই মাস্ট এই রেসিপিটা ট্রাই করবেন। অসম্ভব সুন্দর হয়, একদম অন্যরকম টেস্ট। যদি নিজের স্বাদ বদলাতে হয় এই রেসিপিটা তার জন্য একদম পারফেক্ট। তো আমি এখানে আড়াইশো গ্রাম mushroom নিয়েছি। মাশরুমটাকে বেশ বড় বড় টুকরো করে, চার টুকরো করে আমি কেটে নিয়েছি। আর ভালো করে কিন্তু mushroom আমি পরিষ্কার করে জল ঝরিয়ে কেটে রেখে দিয়েছি। এইবারে এখানে মশলা নিয়ে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, আর তার সাথে নিয়ে নিয়েছি আমি এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি, আর সাথে এখানে নিয়ে নিয়েছি বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের প্রয়োজন মতন ঝালটা দিয়ে দেবেন। আর এখানে একশো গ্রাম মতন আমি পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এক চামচ নিয়ে নিচ্ছি ধনে পাতা, আর এখানে কয়েকটা নিয়ে নিয়েছি আমি একটা ছোট ক্যাপসিকামের হাফ লম্বা করে কাটা ক্যাপসিকাম, আর সাথে জাস্ট এক চিলতে একটু নিয়ে নিয়েছি লেবুর রস। তো প্রথমে আমি এখানে ছোট্ট ছোট্ট করে কাটা বোনলেস chicken নিয়ে নিয়েছি। এই চিকেনটা আমি ছোট করে কেটেছি যাতে খুব ভালোভাবে কিন্তু এটাকে মশলাগুলো চলে যায় সেই জন্য। তো প্রথমে আমি এটাকে ম্যারিনেট করব। প্রথমে এখানে আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম, নুন দিয়েছি হাফ চামচ আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ চামচ। দিয়ে এখানে এক চামচ মতন তেল দিয়ে খুব ভালো করে কিন্তু আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। এখানে আর বেশি কিছু আমি মশলা অ্যাড করব না ম্যারিনেশন করার সময়। এইটাকে আমি রেস্টিংয়ের জন্য রেখে দেব খানিকক্ষণ, পনেরো থেকে কুড়ি মিনিট। তারপরে আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। এই প্যানের মধ্যে তিন চামচ মতন আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলেই আমি এখানে প্রথমে অ্যাড করে দেব কোচানো পেঁয়াজটা। এইটাতে কিন্তু পেঁয়াজগুলো একটু ছোট ছোট করেই কাটলে ভালো হয়। তো আপনারা যারা ট্রাই করেননি অথচ mushroom ভালোবাসেন অবশ্যই ট্রাই করবেন, অসম্ভব সুন্দর হয় খেতে, একদম অন্যরকম স্বাদ। তো এই পেঁয়াজটা দেবার পরেই আমি সামান্য একটু নুন দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে আদা কুচি আর রসুন কুচিটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। এটা দিয়ে হালকা ব্রাউন হওয়া অবধি আমি ওয়েট করলাম, নাড়াচাড়া করলাম, ভেজে নিলাম। তারপরে এখানে গুঁড়ো মশলা অ্যাড করবো, সেই জন্য এখানে হাফ কাপ মতন জল দিয়ে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ আর এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম কালারের জন্য। এরপরে খুব ভালো করে কিন্তু এটাকে তেল ছেড়া অবধি আমি কষিয়ে নেব। যখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখন কিন্তু ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম।
চিকেনের পিসগুলো ছোট ছোট করে নিয়েছি, ঠিক যেমন আমরা চিলি chicken বানাই সেই রকম পিস করে নিয়েছি। এতে কিন্তু খুব ভালোভাবে চিকেনের মধ্যে মশলাটা যাবে আর ভীষণ ভালো লাগে খেতে এইভাবে ছোট ছোট পিস করলে। তারপরে দু তিন মিনিট রান্না করার পরে আমি এখানে দিয়ে দিলাম কিন্তু কাঁচা লঙ্কাটা, চেরা কাঁচা লঙ্কা আমি আমার ঝাল অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এখানে চিকেনের পরিমাণ আছে তিনশো গ্রাম মতন, আর mushroom নিয়েছি আড়াইশো গ্রাম, তো সেই তুলনায় আমি ঝালটা কিন্তু এখানে অ্যাড করেছি। এটাকে আমি হতে দেব, আমি কিন্তু এখনও কোনো জল অ্যাড করিনি, যেহেতু চিকেনটা ছোট করে কাটা আর তার মধ্যে chicken দেওয়ার পরে হালকা একটু জল বেরিয়েছে, তো সেই জন্য কিন্তু আমি কোনো জল অ্যাড করিনি। এরপরে mushroom টা দিয়ে দিলাম, mushroom টাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। mushroom এর মধ্যে থেকেও কিন্তু জল ছাড়ে, সেই জন্য অতিরিক্ত কিন্তু প্রথমেই জল দিতে যাবেন না। যদি প্রয়োজন হয় chicken সেদ্ধ করতে তাহলেই কিন্তু জলের ব্যবহার করবেন, নতুবা এখন করার দরকার নেই। দেখুন আমি বললাম এক্ষুনি যে mushroom থেকেও কিন্তু জল ছাড়ে, এটা পাঁচ সাত মিনিট হওয়ার পরে দেখুন অনেকটা বেশ জল ছেড়ে দিয়েছি। তো এই জলটা দিয়েই কিন্তু mushroom আর chicken দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হবে। ততক্ষণ এটাকে কষিয়ে নেব যতক্ষণ না জলটা ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। দেখুন এবার তেল ছাড়তে শুরু করেছে, জলটা অনেকটা কমে গেছে, mushroom আর চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে এটাকে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। যখন এইরকম একদম তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে এটা একদম রেডি হয়ে গেছে। তো এবারে আমি অ্যাড করে দিলাম গ্রিন ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা লাস্টেই দেবো, একজন একদম যখন রেডি হয়ে যাবে সেই সময়ই কিন্তু ক্যাপসিকামটা দেবো, কারণ ক্যাপসিকাম অতিরিক্ত কিন্তু সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে না। তো সেই জন্য ক্যাপসি ক্যাপসিকামকে আমরা একটু ক্রাঞ্চি ভাব রাখবো, সেই জন্য কিন্তু আমি এটা পরে ব্যবহার করেছি। তো ক্যাপসিকামটা দেওয়ার পরে তিন থেকে চার মিনিট মতন কিন্তু আমি এটাকে রান্না করে নিয়েছি। এরপরে সামান্য একটু গ্রেভির জন্য এখানে আমি এক কাপ মতন জল ইউজ করলাম। আমি এখানে গরম জল দিয়েছি। তো এটা কিন্তু বেশি গ্রেভি হবে না, যদি আপনারা স্টার্টারের জন্য খেতে চান তাহলে কিন্তু এই জলটা অ্যাড করবেন না, আর যদি একটু গ্রেভি দিয়ে ভাত দিয়ে খেতে চান তাহলে কিন্তু এইভাবে করে নেবেন। তো নুনটা কম ছিল, আমি এখানে প্রয়োজন মতন নুনটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো নামানোর আগে আমি যে এক চামচ মতন ধনে পাতা নিয়েছিলাম সে সেটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পরে এখানে যে সামান্য একটু লেবু নিয়েছিলাম সেই লেবুটা থেকে রসটা আমি দিয়ে দিলাম। রসটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখতে বলুন। আজ তবে আসি, দেখা হবে আরও একদিন। ধন্যবাদ।